সকালের নাস্তার জন্য স্পেশাল একটা ডালের রেসিপি শেয়ার করব। এই ডাল দিয়ে নান বলেন, পরোটা বলেন, চালের রুটি বলেন, লুচি বলেন, পুরি বলেন, আপনি খেতে অসাধারণ লাগে। তাহলে রেসিপিটা দেখে নিন। তার জন্য প্রথমে অল্প একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তার মধ্যে শুকনো আস্ত মরিচ, আস্ত জিরা, দারচিনি, এলাচি, লং, একটা স্টার আমি দিয়ে দিচ্ছি। এখন হালকা গরম করে 3-4 পিস পেঁয়াজ ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি। তিনটা বড় দিকে টমেটো পেস্ট করে দিয়ে দিচ্ছি। এরপরে বয়েল করা ডাল, বুটের ডাল আমি যেটা বয়েল করছি ওখান থেকে অল্প একটু বুটের ডাল বয়েল করে এখানে দিয়ে দিচ্ছি। 2 টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখন ডালটা টেস্ট আনার জন্য একটা জিনিস খেয়াল রাখবেন, এই গ্রেভিটা মিনিমাম 10 মিনিট বোনা করে নেবেন হালকা একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে। আমি এটি সুন্দর করে বোনা করে নিব যতক্ষণ পর্যন্ত এগুলির কাঁচা যে ফ্লেভারটা আসে সেটা চলে যাবে না। যখন সেটা চলে যাবে গ্রেভি থেকে প্রপার তেল ছেড়ে দিবে। আমি আরেকটু নাড়াচাড়া করে এখন এখানে ইনগ্রিডিয়েন্টসগুলি দিয়ে দিব। প্রথমে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে 1 টেবিল স্পুন গুঁড়া মরিচ, অল্প একটু হলুদের গুঁড়া, অল্প একটু মিক্স গরম মশলা, 1 টেবিল স্পুন ধনিয়া এবং জিরার গুঁড়া আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে এগুলি দেওয়ার পরে আরেকটু সুন্দর করে ভালো মতো মিক্স করে নিব। মিক্স করে 2 মিনিট রান্না করে নিব। 2 মিনিট রান্না করার পরে এখানে আমি অল্প একটু পানি দিব, পানির পরিমাপটা বেশি দিব না। পানি দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে আমি বয়েল করা ডাল দিয়ে দিচ্ছি। আমার এখানে 1 কেজি পরিমাণ ডাল আছে। আমার ডালটা হালকা একটু বেশি বয়েল হয়ে গেছে, আপনারা আরেকটু কম বয়েল করবেন। এরপর আমি এগুলি সুন্দর করে ভালো মতো মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে ভালো মতো একটু গরম করে নিব। যখন আপনার ডালটা প্রপার এখানে গরম হয়ে যাবে, ডালের থেকে বলক চলে আসবে এরকম। এরপর এখানে একটা সিক্রেট বাগার দিব। বাগারের জন্য আমি অল্প একটু বাটার দিয়ে দিচ্ছি, 2-3 টেবিল স্পুন পরিমাণ এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি। এগুলি দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি চিলি। আমার এখানে 1 থেকে 1.5 টেবিল স্পুন পরিমাণ কাশ্মীরি চিলি হবে। আপনার বাসায় এটা না থাকলে আপনি গুঁড়ামরিচ ইউজ করতে পারেন, তবে গুঁড়ামরিচ ইউজ করলে একটু স্পাইসি হয়ে যাবে, সেজন্য আমি কাশ্মীরি চিলিটা ইউজ করছি। এখন এগুলি সুন্দর করে গরম করে নিতে হবে। যখন প্রপার গরম হয়ে যাবে এরপর আমি বাগারটা দিয়ে দিচ্ছি। এই বাগারটা যদি না দেন তাহলে আপনি ডালের প্রপার টেস্টটা পাবেন না, সেটাও খেয়াল রাখবেন। এটা দেওয়ার পর আমি একটু সুন্দর করে মিক্স করে নিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখবেন, ডালটা একটু কম বয়েল করবেন। আমি প্রেশার কুকারে দিয়ে একটু কাজ করতেছিলাম, সেজন্য খেয়াল করতে পারি নাই, এই জন্য ডালটা একটু হালকা বেশি বয়েল হয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে দিতে হবে কয়টা কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি। এগুলি দিয়ে সুন্দর করে আমি মিক্স করে নিচ্ছি। দেখেন আমার ডালের রেসিপিটা তৈরি হয়ে গেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। এই ডাল দিয়ে নান বলেন, রুটি বলেন, লুচি বলেন, পুরি বলেন, পরোটা বলেন, চালের রুটি বলেন, আপনার খেতে অসাধারণ লাগবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।